গজল কইন না নি? গজল আছে না নি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। রেজিয়া মমতা ছিলেন, ছিলেন নূরজাহান। আগ্রাতে তাজমহল যার, আগ্রাতে তাজমহল যার জ্বলন্ত প্রমাণ, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা, যাহার দয়ার কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা। সাত আকলিমের বাদশা ছিলেন হযরত সুলাইমান। সাত আকলিমের বাদশা ছিলেন হযরত সুলাইমান। হাওয়ার জুরে ভ্রমণ করলেন, হাওয়ার জুরে ভ্রমণ করলেন সারাটি জাহান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি জামান, যাহার দয়ার কৃপায় আমরা, যাহার দয়ায় কৃপায় আমরা সবাই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান।
বাবা মারা যাওয়ার পরে বড় সন্তান মা বাবার ধারো যায়, মার মুখেদি চায়, জমিনো কান্দে, জোরে কান্দে না, শুধু চক্ষু বাই জমিনো ঝরঝরাইয়া যায়। জমিনের মধ্যে কান্দে, মা গো, আমি জমিনো তোমার বড় সন্তান। ও মা, জমিনো বড় কষ্ট করলায়, আইজ দুনিয়া তনে বিদায় নিলায়, সামান্য পরে তোমারে অন্ধকার কবরো রাখিয়া আইবো। আল্লাহর বন্দায় গাতর ভিতরে হামায়, আর আকাশর বায় চায়, আল্লাহর দরবারো কান্দে, আয় আল্লাহ, আমি জমিনে এমন গুনাহ করলাম যে গুনাহ করার কারণে মানুষে আমার পক্ষে নাই, বিপক্ষে নালিশ দিছে। তোমার নবী মুসা কলিমুল্লাহ একটা গ্রাম তনে আমারে বাইর করিয়া দিছে। আমার একটা গ্রামো আইলাম, সেই গ্রাম তনে আবার বাইর করিয়া দিছে। আমি জান বাঁচাইবার জন্য জঙ্গলো আইলাম। হায় আল্লাহ, আমি এমন দুর্বল অইলাম, আমি এখন মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার মায়ে জানতা নায়, বাবায় জানতা নায়, আমার সন্তানে জানতা নায়, বিবিয়ে জানতা নায়। আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করিয়ার, আপনে মনি রব্বুল আলামিন আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও, আর আমার তওবা কবুল করো। ভাইরে, সারা জীবন আল্লাহর দরবারে গুনাহ করবায়, কিন্তু খালিস নিয়তে যদি একটা বার তওবা করো, আল্লায় তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দিবা। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী, আপনে আমার মায়ার বন্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের মধ্যে ন্যায়রে সীমা লঙ্ঘন করিয়া জমিনো গুনার কাম, অন্যায় কাজের মধ্যে, জিনার কামর মধ্যে ব্যস্ত রইছে, তারা জমিনো নফসর উপরে জুলুম অত্যাচার করিলাইছে। ও নবী, তুমি আমার মায়ার বন্দা বান্দিরে জানাই দেও, لا تقنطوا من رحمة الله, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিশ্চয় আমি মনিব রব্বুল আলামিনে তাদের জীবনের সমস্ত গুনাহরে মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। ভাই, তওবা করেনি? ভাইরে জোয়ান, জমিনো তওবা করিও। ওয়াজর প্যান্ডেলো আছো, বাড়িত যাবার আশা আছে, কিন্তু কোনো গ্যারান্টি নাই কোন সময় বন্দা মারা যাইবায়। রাসূলুল্লাহ ফরমাইন, "ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত।" তোমরা মউতর আগে জমিনো মউতর প্রস্তুতিটা লইলাও। ভাইরে, তওবার দরজা, মরণর আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। বন্দা যখন জমিনো তওবা করবায়, আল্লায় তুমার তওবারে কোনো সময় ঘুরাই দিতা নায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তকবীর দাও, নারায়ে তকবীর, নারায়ে তকবীর। ভারতর যুক্তিবাদী হযরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব। ভারতর যুক্তিবাদী, নারায়ে তকবীর, নারায়ে তকবীর। হযরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব। মাশাআল্লাহ, বুধবার আইলে কি জাত ভূমিকম্প আই যাইব। আরে ওয়াজ করিয়া আইতরা, আমি যেন সভাপতি অনর ওয়াইজ তাই, আইজ বিশেষ অতিথি। তাইন তো কাম হারিয়া আইছইন, মোল্লা লোক নাই। বুঝাইছেন? তানে তশরিফ লইয়া মানে বার চাইতরা। অয়। ফেরাউনে খাব দেখলা, তার দেশের মধ্যে একজন ছেলে সন্তানের জন্ম অইব, এই ছেলে জমিনের মধ্যে বড় অইব, বড় অইয়া বাদশাহীটা ধ্বংস করিলাইব। লম্বা ঘটনা, আমি এদিকে যাইয়ার না, সবরর মাত্রায়। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, আমার ইমানদার বান্দা বান্দি অকল, বুঝা যান? ঠিক আছে না? আপনে তুলো না চেয়ার বা? হ্যাঁ? না, না, ঠিক আছে। আল্লাহ হেফাজত করুক। গোল চেয়ার আছে, আমি ডরাইয়ার যে বাটে জিকির খাসিতরা, বাদে যদি কোনো বেড়া লাগে। না, ইলা এখন প্যাসেঞ্জার না থাকলে ওয়াজও কামিল অইতো না। কিতা হোক? ঠিক আছে না? ভাই, এন বুরা লাগেন? আমার তো ওয়াজ হবে মুসল উঠে। অত সময় তো আমি সফটওয়্যার মারছি, বুঝাইছেন না? দুইটা এশার নামাজের আর কাম নাই। তো মা, আল্লাহ সে সোনার চান তোমারে রাখছে মাইকো।
একমাত্র ইটা অন্য জাগা অইলে হাল্লা মনে সইল করিয়া নিজর হিসাবে আবু আছে। বুঝাইছে? আর নাইলে ইতা মাইকো ওয়াজ করা মাইনে তুমি ডাক্তার যাবো। মাত আছে না? কও চাই। এর কারণে তানেও দুষিও না, মানু আমার লগর নিরাইয়া। বুঝাইছে? থুড়া জুইতর বক্স একতগু লইও। বুঝাইছে? খেয়াল করি। হ্যাঁ? আওয়াজ উড়ের না তো। আমি জানর উপরে খেসিয়া লইয়ার। কিতা করমু এখন, দাওয়াত রাখিয়াও বিপদ। কুনু রকম 9টা বাজুক। এর বাদে দেখা যাইব। তে যাউক, আল্লায় উম্মতে মুহাম্মদীরে কি পরিমাণ বৈশিষ্ট্য দান করছইন, জি? দান করছইন না? উম্মতে মুহাম্মদীরে আল্লায় যে পরিমাণ বৈশিষ্ট্য দান করছইন, অন্য কোন নবীর উম্মতিরে আল্লায় বৈশিষ্ট্য দান করছইন না। আমার বুজুর্গান, মানুষ মারা যায়, যখন তোমার মরণের সময় আইব, হযরত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে আইবা। বন্দা, আজরাইলর সামনে তনে বাগিয়া যাওয়া তোমার জন্য সম্ভব হবে না। কোন কোন মানুষে ফরমায়, আমার যখন মরণের সময় আইব, হযরত আজরাইল আলাইহিস সালাম আমার সামনে আইবা, আমি আজরাইলর সামনে তনে সরিয়া যাইমু। পারবায়নি? আল্লায় কোরআন শরীফের মধ্যে জানায়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লায় ফরমাইন, আমার বান্দা বান্দিরে, যখন তোমার জীবন শেষ অইব, মরণের সময় আইবে, আমার আজরাইল তোমার সামনে যাইবা। আমার আজরাইলর সামনে তনে বাগিয়া যাওয়া সম্ভব অইতো নায়। তুমি যদি লোহার গম্বুজ বানাইয়া ঘর বানাইলাও, কোনো দরজা নাই, জানালা নাই, অক্সিজেন ফিট করলায়, বন্দা জানিয়া রাখিও, তোমার মরণের সময় আজরাইল তোমার সেই ঘরো যাইবা। যাইবা না নি? হযরতে আজরাইল আলাইহিস সালামর সামনে তনে কেউ বাগিয়া গেছইন নি? এক বেটা বাগিয়া যাওয়াত লাগছে, কিন্তু যাইতো পারছে না। তফসিরে দুররে মনসুরর মধ্যে একটা ঘটনা লয়, হযরত সুলাইমান আলাইহিস সালাম অইলা একজন নবী। আল্লায় শুধু নবী বানাইছইন না রে, আল্লায় তামাম পৃথিবীর জন্য বাদশা বানাইছইন। সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আলাইহিস সালাম জমিনো শুধু খালি নবী নায়, আল্লায় তামাম পৃথিবীর জন্য চাইরজন বাদশা বানাইলা। এর মধ্যে দুইজন মুসলমান আর দুইজন অইলা অমুসলমান। একজন মুসলমান, একজনর মধ্যে এনর নাম অইলো হযরতে সুলাইমান আলাইহিস সালাম। আল্লায় বাতাসর নবী বানাইছইন। কোন নবী?
বাতাসর নবী হযরতে সুলাইমান আলাইহিস সালামে যুদি বাতাসে ডাক দেইন, "ও বাতাস, এখন কানো আছো? বড়গুলর জমিনো আও।" কওয়ার লগে লগে বড়গুলর জমিনো আই যায়। কও সুবহানাল্লাহ। এইন অইলা হযরতে সুলাইমান আলাইহিস সালাম। এইন নানি? এইন হাওয়ার উপর ভ্রমণ করিয়া তামাম পৃথিবী ঘুরতা পারতা, আল্লায় তানে ইলা হিকমত দান করছইন, আল্লায় ইলা মুজিজা তানে দান করিলাইছলা। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ওয়াজ আরম্ভ করছইন। এমন সময় দেখা যায় একজন সুন্দর যুবক সুলাইমান আলাইহিস সালামর সামনে আইন, আইয়া থুড়া কানাকানি করিয়া গেছইন গিয়া। হযরতে সুলাইমান আলাইহিস সালামে আগের মতন বয়ান আরম্ভ করছইন। অউ সময় দেখা যায় একজন যুবকে জমিনর মধ্যে খালি কম্পন করে, একজন যুবকর কম্পন আরম্ভ অইছে। হযরতে সুলাইমানে ফরমাইন, "ও যুবক, এখন আমারে কও চাই, তুমি জমিনো কোন কারণে জমিনো তুমি ডরাইতেছো?" আমার বুজুর্গান, সেই যুবকে কইল, "নবী সুলাইমান, সামান্য আগে আপনার সামনে এমন একজন ব্যক্তি আইলা, এনর বায় যেমনে আমি ফিরিয়া চাইলাম, অউ সময় আমার মনের মধ্যে একটা ডর হামাইছে, এখন পর্যন্ত আমার ডরটা সরিয়া যার না।" হযরতে সুলাইমানে ফরমাইন, "ও যুবক, সামান্য আগে আমার সামনে যে ব্যক্তি আইলা, এনর পরিচয় পাইছো নি?" বলে, "জি না।" বলে, "এনর নাম অইলো মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম।"
এইন কে? হযরতে আজরাইল আলাইহিস সালাম। সারাই ডরাই গেছইন, নবী সুলাইমান, আজরাইল তো এমনে আইতা নায়, খবর লইয়া আইছইন, কার জীবন শেষ অইগেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইন, "ও যুবক, তুমি ডরাইও না, ভয় করিও না। হযরতে আজরাইল আমার কাছে খবর লইয়া আইছইন, সামান্য পরে তুমার মরণটা অই যাইতো,
থুড়া বাদে তুমার মউত অইতো।" ভাই, মানুষ বেমার পড়িয়া মুসিবতো পড়ার বাদে মানুষর মনটা দুর্বল অই যায়, অয় না? হ্যাঁ, মানুষ যখন এখানে বিছনাত পড়ি যায়, উঠা হাঁটা অয় না মানুষর, এক অন্যর সাহায্য ছাড়া বন্দা উঠতে পারে না, তখন মানুষে একা একা খালি জমিনো কান্দে আর কয়, "আল্লাহ, আমার সারা জীবন গুনাহ করিয়া কাটাইলাইছি, মাবুদ, আইজ তুমি যদি আমারে সাহায্য করো না, কে সাহায্য করবো?"
আমার বুজুর্গান, হযরতে মুসা আলাইহিস সালামর জমানায় বনি ইসরাইলর মধ্যে একজন ব্যক্তি জমিনো অলা গুনার কাম করে, কুনু গুনা ছাড়া নাই। মানুষে গুনা ছাড়তে না পারিয়া, তার কষ্ট ছাড়তে না পারিয়া হযরতে মুসা আলাইহিস সালামর কাছে নিবেদন করলা, হে নবী মুসা, আল্লাহর দরবারো দোয়া করো, এই জালিমর জন্য বদদোয়া করো, আর নাইলে জমিনো আমরা কুনু শান্তি পাইয়ার না। মুসা আলাইহিস সালামে দোয়া করছে, আল্লাহর কাছে কবুল অইছে, নবী না? আল্লায় জানাইলা, ও মুসা, এই নাফরমানরে এলাকাটা ছাড়াই দেও। হযরতে মুসা আলাইহিস সালামে এই নাফরমানরে এলাকাটা ছাড়াই দিছে। বাইরে আরেকটা মহল্লার মধ্যে যায়, আল্লায় জানাইলা, ও মুসা, তুমি যাও, আমার নাফরমান অমুক মহল্লার মধ্যে গেছে রে, আমার নাফরমানরে অমুক মহল্লা তনে সরাইলাও। গেছে। আর এখানো বউত দূর অই গেছে, গিয়া ফাড়ো হামাইছে। মাত বুঝা যান, ফাড়ো হামাইছে। ভাই, মানু বিপদো পড়ার পরে বেরো কইন নানি, বেরো ফিট লাগিয়ালে আল্লাহ চিনে, এর আগে না। আল্লাহর বন্দা পাহাড়ো যায়। কয়েকদিন পরে আল্লাহর বন্দার মন দুর্বল অইছে, আল্লাহর বন্দার শরীরটা দুর্বল অইছে। আল্লাহর বন্দা পাহাড়ের মধ্যে একটা গর্তর ভিতরে ঢুকছে। আল্লাহর বন্দা সেই গর্ত তনে বাইর অওয়ার কোনো ক্ষমতা নাই। গাতর ভিতরে হামাইছে। এখন ওলা বেমার পড়ছে, শরীরটা দুর্বল অই গেছে, বারইতে পারে না। অউ সময় চকুর পানি বারয়। অউ সময় আল্লাহর বন্দায় জমিনো কান্দে, আয় আল্লাহ, এখন যদি আমার মা দাঁড়ো রইতা, তাহলে আমার মায় আমার মাথাটা জমিনো টিপিয়া দিলা অনে। আমার বিবি যদি দাঁড়ো রইতা, বিবি খেদমত করলা অনে। আমার যদি সন্তানাদি আমার দাঁড়ো রইতো, আমার সন্তানাদি আমার খেদমত করলো অনে। হায় আল্লাহ, আমি জমিনর মধ্যে ভুল করিলাইছি, গুনার কাম করিলাইছি। এই গুনাহ করার কারণে আমার এলাকা তনে বিতাড়িত করলায়, অন্য এলাকার মধ্যে আইলাম, বিতাড়িত করলায়। আয় আল্লাহ, আমি এখন জঙ্গল গর্তর ভিতরে আমি আইছি, আমি যে বেমার পড়ছি, এই জাগার মধ্যে যদি আমি মারা যাই, আমার মায়ে জানতা নায়, বাবায় জানতা নায়, আমার সন্তানাদিয়ে জানতা নায়, আমার বিবিয়ে জানতা নায়। আল্লাহ, তোমার দরবারো তওবা করিয়ার, আমার জীবনে যা গুনাহ করছি, সমস্ত গুনাহ মাফ করিয়া দেও, আর আমার তওবারে আপনে মওলায় কবুল করিলাও।
এখানে দিল নরম করিয়া বন্দায় কান্দিছে। ভাই, মানু বিপদো পড়ার বাদে মানুষর চকুর পানি অটোমেটিকলি আয়, আয় না? মা বাবা মারা যাওয়ার বাদে সন্তানর চকুর জল বন্ধ হয় না, বন্ধ হয়? বন্ধ হয় না। মা বাবা মারা যাওয়ার পরে মইয়িত ঘরো আছে, সন্তান যাইব, কিন্তু বড় যদি বুঝদার থাকে, সে কিন্তু কান্দিত নায়, শুধু খালি চক্ষুটা মুছিব। কেনে ছোট ভাইয়াইন্তে কান্দিবা, বইনাইন্তে কান্দিবা, আফসোস করবো। বা বাবার সন্তান মারা গেছে, মারা যাওয়ার পরে বাবায় কান্দিতা নায়, কেনে কান্দিলে মায়ও কান্দিবা, কান্দিবা না? কিন্তু যত হোক না কেন মায় জমিনর সন্তানরে গর্ভ ধারণ করছইন, সন্তানর কারণে মায় কষ্ট করছইন, মায় কান্দিবা। আল্লাহর হাবিবর হাদিস অইল নির্দেশ, মানু মারা যাওয়ার পরে জমিনো কান্দিও না, সবর করো, দুঃখ প্রকাশ করো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামর জানর টুমা ছেলে হযরতে ইব্রাহিম যখন দুনিয়া তনে বিদায় নিছে, মারা গেছইন না? হযরতে ইব্রাহিম যখন বিদায় নিছে, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম এইভাবে বইয়া হযরতে ইব্রাহিমরে কবরর মধ্যে দাফন করিয়া আইন। আল্লাহর হাবিবে কান্দিছইন না। যখন ঘরো আইছইন হুজরা মুবারকো, হুজরা মুবারকো আইছইন, আল্লাহর হাবিবর মনের মধ্যে আইছে, হায় রে হায়, আমার জাদু ইব্রাহিম আইজ জমিনো নাই। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুজরা মুবারকো আইছইন, ঘরর চতুর্দিকে চাইন, আল্লাহর হাবিবর চক্ষু বায় ঝরঝরাইয়া জল বাইর অয়। হায় আল্লাহ, আমার জাদু ইব্রাহিম জমিনো নাই। সামান্য আগে আমার জাদু ইব্রাহিমরে অন্ধকার কবরে আমি রাখিয়া আইলাম। আল্লাহর হাবিবে ইব্রাহিমর মায়ার কারণে হুজরা মুবারক হামাইয়া কান্দইন, জোরে কান্দইন না। আল্লাহর হাবিবে চাদর দিয়া মুখটা ঘুরিলাইছইন। সাহাবায়ে কেরাম অকলে দেখইন রাসূলুল্লাহ জমিনো কান্দিতেছইন। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে ক্রন্দন নিষেধ করলায়, আপনে রাসূলুল্লাহর ছেলে ইব্রাহিম দুনিয়া তনে বিদায় নিছইন, আপনে নবীজি কোন কারণে কান্দো কইলাও? রাসূলুল্লাহ ফরমাইন, না রে, আমি রাসূলুল্লাহ নিষেধ করলাম, জোরে সোরে কান্দিও না, কাপড় ফাড়িও না, চুল ছিঁড়িও না, এইভাবে চক্ষুর জল ছাড়ো, আর জমিনো দুঃখ প্রকাশ করো, এইভাবে কান্দন জায়েজ আছে। মা বাবা মারা যাওয়ার পরে বড় সন্তান মা বাবার ধারো যায়, মার মুখেদি চায়, জমিনো কান্দে, জোরে কান্দে না, শুধু চক্ষু বায় জমিনো ঝরঝরাইয়া যায়। জমিনর মধ্যে কান্দে, মা গো, আমি জমিনো তুমার বড় সন্তান। ও মা, জমিনো বড় কষ্ট করলায়, আইজ দুনিয়া তনে বিদায় নিলায়, সামান্য পরে তুমারে অন্ধকার কবরো রাখিয়া আইবো। আল্লাহর বান্দায় গাতর ভিতরে হামায়, আর আকাশর বায় চায়, আল্লাহর দরবারো কান্দে, আয় আল্লাহ, আমি জমিনো এমন গুনাহ করলাম, যে গুনাহ করার কারণে মানুষে আমার পক্ষে নাই, বিপক্ষে নালিশ দিছে। তুমার নবী মুসা কলিমুল্লাহ একটা গ্রাম তনে আমারে বাইর করিয়া দিছে। আমার একটা গ্রামো আইলাম, সেই গ্রাম তনে আবার বাইর করিয়া দিছে। আমি জান বাঁচাইবার জন্য জঙ্গলো আইলাম। হায় আল্লাহ, আমি এমন দুর্বল অইলাম, আমি এখন মারা যাইমু, মারা যাওয়ার পরে আমার মায়ে জানতা নায়, বাবায় জানতা নায়, আমার সন্তানে জানতা নায়, বিবিয়ে জানতা নায়। আল্লাহ, আমি তুমার কাছে দোয়া করিয়ার, আপনে মনি রব্বুল আলামিন আমার জীবনর গুনাহ মাফ করিয়া দেও, আর আমার তওবা কবুল করো। ভাইরে, সারা জীবন আল্লাহর দরবারো গুনাহ করবায়, কিন্তু খালিস নিয়তে যদি একটা বার তওবা করো, আল্লায় তুমার জীবনর সমস্ত গুনাহ মাফ করিয়া দিবা। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী, আপনে আমার মায়ার বন্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনর মধ্যে ন্যায়রে সীমা লঙ্ঘন করিয়া জমিনো গুনার কাম, অন্যায় কাজর মধ্যে, জিনার কামর মধ্যে ব্যস্ত রইছে, তারা জমিনো নফসর উপরে জুলুম অত্যাচার করিলাইছে। ও নবী, তুমি আমার মায়ার বন্দা বান্দিরে জানাই দেও, لا تقنطوا من رحمة الله, তারা যেন আমি আল্লাহর রহমত তনে নিরাশ হয় না। إن الله يغفر الذنوب جميعا, নিশ্চয় আমি মনি রব্বুল আলামিনে তাদের জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। ভাই, তওবা করেনি? ভাইরে জোয়ান, জমিনো তওবা করিও। ওয়াজর প্যান্ডেলো আছো, বাড়িত যাবার আশা আছে, কিন্তু কোনো গ্যারান্টি নাই কোন সময় বন্দা মারা যাইবায়। রাসূলুল্লাহ ফরমাইন, "استعدوا
লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। তোমরা মউতর আগে জমিনো মউতর প্রস্তুতিটা লইলাও। বাইরে তওবার দরজা, মরণর আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। বন্দা যখন জমিনো তওবা করবায়, আল্লায় তুমার তওবারে কুনু সময় ঘুরাই দিতা নায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তকবীর দাও, নারায়ে তকবীর, নারায়ে তকবীর। ভারতর যুক্তিবাদী হযরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব। ভারতর যুক্তিবাদী, নারায়ে তকবীর, নারায়ে তকবীর। হযরত মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব। মাশাআল্লাহ, বুধবার আইলে কি জাত ভূমিকম্প আই যাইব। আরে ওয়াজ করিয়া আইতরা, আমি যেন সভাপতি অনর ওয়াইজ তাই। আইজ বিশেষ অতিথি। তাইন তো কাম হারিয়া আইছইন, মোল্লা লোক নাই। বুঝাইছেন? তানে তশরিফ লইয়া মানে বার চাইতরা। অয়। ওই 8:45 অই গেছে না? আরো থুড়া অইতো না? ওই হোক, 9টা পর্যন্ত হোক তো এখানে ওয়াজ যায় যাক। হয়, ওয়াজ যায় যাক, ওয়াজ তো হবে মুসন উঠে। আমার বুজুর্গণ ঠিক আছে না? হয়, আবার মূল ওয়াজ রইছে। ও আল্লাহ, হয়, সারা ওয়াজ জমাইল রইছে। আমার বুজুর্গণ, হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইন, ও বন্দা, হযরতে আজরাইল আমার কাছে খবর লইয়া আইছইন, সামান্য পরে তুমার মরণ অই যাইতো। আল্লাহর বন্দায় জানাইল, সুলাইমান, আল্লায় তুমারে জমিনো বাতাসর নবী বানাইছইন, আপনে বাতাসে অর্ডার করিয়া দেও, আমারে সেকেন্ডর ভিতরে সিরিয়ার জমিনো নিয়া পৌঁছাই দিত। কইলা, হিনো গেলে কিতা অইবো? বলে, আপনার প্যান্ডেলো আজরাইলে পথ চিন পাইছইন, সিরিয়ার পথ আর চিনতা নায়। কও না, নাউজুবিল্লাহ। আচ্ছা, কও চাই, আজরাইলরে পৃথিবীর ম্যাপ দেবা লাগবো নি, মাতো না? মানু মরতো নায়, বাঁচিতো বুধবার আনে করো নবী সুলাইমান, আপনে আমারে বাতাসে হুকুম করো, বাতাসে সেকেন্ডর ভিতরে সিরিয়াত নিয়া পৌঁছাইতো। বলে, কিতা অইবো? বলে, আজরাইলে পথ চিন পাইতা নায়। হিনো গেছইন না। আচ্ছা, কইন চাই আজরাইল না যাবা ইলা কুনু জাগা আছে, মাতো না? ই হেরোই ভাই আইসলা। আচ্ছা না, ই হেরো আইছইন নি দুই এক? না, আইবার রকম না, ইয়া আল্লাহ। ওয়াজর বাদে যদি নগদ আইন কইবা মোল্লায় ঠেটা ফালাই গেছে। না বা আল্লাহ, আবো মানষর হায়াত বাড়াই দেও। তে যাই হোক, আমার বুজুর্গণ, সুলাইমান আলাইহিস সালাম একজন নবী নানি? মাতো না? হযরতে সুলাইমান আলাইহিস সালাম শুধু নবী নায় রে, আল্লায় তামাম পৃথিবীর জন্য বাদশা বানাই দিছইন। এর কারণে কোটি কোটি হুরুতায়।